নমস্কার, গুড আফটারনুন স্টুডেন্টস। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি সঞ্জয় ঠাকুর। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ে ক্লাস করাবো। তো আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের টপিক কি বলতো? দেখো বোর্ডে লেখা আছে। আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের টপিক হলো অস্থি বা হাড়, বোন। ওকে, অস্থি বা হাড়, সহজ ভাষায় যেটাকে বলা হয় হাড়, বোন। এটা হচ্ছে আজকে আমাদের টপিক। এটা আমি তোমাদের কোথা থেকে নিয়েছি? মানুষের শরীর, হিউম্যান বডি যে চ্যাপ্টারটা, সেখান থেকে কিন্তু এই টপিকটা নেওয়া হয়েছে। তো আজকে ক্লাসে এই টপিকে আমরা আলোচনা করব। তো বলে রাখি, যদি ক্লাস চলাকালীন যদি তোমাদের এই টপিকে কোনো রকম মনে প্রশ্ন আসে, সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে জানাবে, যাতে আমি কি করতে পারি, তোমাদের সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু দিতে পারি। ওকে, তো চলো ক্লাস স্টার্ট করি। তো ক্লাস শুরু করার আগে আমরা কি করি, একটা উক্তি পড়ি। একজন মহান ব্যক্তির আমরা উক্তি জানি। তো জেনে নিই আজকে সেই উক্তিটা কি। দেখো, আশা করছি তোমরা আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা একজন মানুষের ছবি দেখতে পাচ্ছ, ঠিক আছে? তিনি কে? Doctor APJ Abdul Kalam. তোমরা এর আগেও এনার উক্তি পড়েছো, জেনেছো। তো দেখো আজকে কি বলেছেন। আজকে তার উক্তিতে লেখা রয়েছে, একটি বই 100টি বন্ধুর সমান, অর্থাৎ একটা বই 100টি বন্ধুর সমান, কিন্তু কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান হয়। এটা তিনি বলেছেন। তো চলো এটাকে আমরা একটু ব্যাখ্যা করে জেনে নিই। সহজ অর্থে বলা হচ্ছে, বই আমাদের জ্ঞান ও শিক্ষা দেয়, যেভাবে বন্ধু আমাদের সাহায্য করে। Books gives us knowledge and education just like friends help us in life. কিন্তু একজন সত্যিকারের ভালো বন্ধু শুধু জ্ঞান নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের পাশে থাকে। But a true good friend not only gives knowledge but also stand by us in every situation of life. তাই না? একজন ভালো বন্ধু যে সে বিপদে সুখে সবেতেই থাকে কিন্তু আমাদের সাথে। এটা এখানে সেটাই বোঝানো হয়েছে। তাই একজন ভালো বন্ধু অসংখ্য বইয়ের সমান মূল্যবান, ভ্যালুয়েবল, তাই না? That is why a good friend is a valuable as an entire library. তাহলে গোটা একটা লাইব্রেরির সমান হচ্ছে একজন ভালো বন্ধু, ঠিক আছে? এরপর বলছে বই কেন 100টি বন্ধুর সমান। প্রথম লাইনটা বলেছে না, একটি বই 100টি বন্ধুর সমান, সেটা কেন জেনে নি। প্রথমে বলছে জ্ঞান দেয়, বই থেকে আমরা জ্ঞান পাই, বই পড়ে আমরা নতুন তথ্য ও শিক্ষা পাই, ঠিক আছে? তাই বলছে বই 100টি বন্ধুর সমান। Gives knowledge. We learn new information and lessons by reading books. Okay, 2 নম্বর বলছে ভালো অভ্যাস গড়ে তোলে। বই পড়ে আমরা আমাদের অভ্যাসগুলোকে ভালোভাবে গড়ে তুলতে পারি, সু অভ্যাস গড়ে তুলতে পারি, তাই না? বই আমাদের সঠিকভাবে চিন্তা করতে শেখায়। Builds good habits. Books teach us how to think in the right way. সঠিক চিন্তা ভাবনা করতে শেখায়। 3 নম্বর বলছে সময় কাটাতে সাহায্য করে। একা থাকলেও বই আমাদের একঘেয়েমি দূর করে। অর্থাৎ ধরো আমরা একা আছি, বোরিং লাগছে, কি করব? একটা গল্পের বই পড়লাম, একটা যে কোনো একজন মহান ব্যক্তির লেখা যে কোনো একটা গল্পের বই হোক বা যে কোনো কিছু বই হোক আমরা পড়লাম, তাহলে সেখান থেকে আমাদের একাকিত্বটা দূর হচ্ছে। তাই বইও কিন্তু আমাদের কতটা 100টি বন্ধুর সমান কেন বলছে আশা করছি বুঝতে পারছো তোমরা আস্তে আস্তে। Helps pass time. Even when we are alone, books remove loneliness and boredom. তারপরে বলছে প্রেরণা দেয়, অর্থাৎ গল্প, জীবনী, কাহিনী আমাদের ভালো কাজের জন্য উৎসাহিত করে, ঠিক আছে? তাই বলা হয় বই 100টি বন্ধুর মতো উপকারী। Inspire us. Stories, biographies and tales encourage us to do good deeds. That's why it is said a book is equal to 100 friends. এরপর জানবো একজন ভালো বন্ধু কেন পুরো লাইব্রেরির সমান হয়। দ্বিতীয় লাইনটা, ঠিক আছে? একজন ভালো বন্ধু কেন পুরো লাইব্রেরির সমান হয়? সুখে দুঃখে পাশে থাকে, শুধু আনন্দ নয়, কষ্টের সময়ও সাহায্য করে, যেটা বললাম কিছুক্ষণ আগে। Stays with us in joy and sorrow. তারপরে বলছে সঠিক পথ দেখায়, ভুল পথে গেলে সতর্ক করে। একজন ভালো বন্ধু, যে খারাপ বন্ধু হবে সে সতর্ক করবে না, সে ভাববে ও যাচ্ছে যাক আমার কি। কিন্তু একজন ভালো বন্ধু ভুল পথে গেলে কিন্তু সতর্ক করবে। Shows the right path, warns us when we go the wrong way. তারপর বলছে ভালোবাসা ও সমর্থন দেয়, কেবল জ্ঞান নয়, আন্তরিকতা ও সহানুভূতি দেয়। Okay, gives love and support. একজন ভালো বন্ধু এই কাজটা করে। এবং বিশ্বাসযোগ্য, অর্থাৎ একজন ভালো বন্ধুকে নিজের কথা বলা যায়, কারণ সে গোপনীয়তা রক্ষা করে। তাই একজন ভালো বন্ধুর কাছে অনেক বইয়ের জ্ঞানের থেকেও বেশি কিছু পাওয়া যায়। ট্রাস্টওয়ার্থি, বিশ্বাসযোগ্য। তাহলে বুঝতে পারলাম, ঠিক আছে, যে কেন একজন ভালো বন্ধু পুরো একটা লাইব্রেরির সমান হয়। এবারে এই যে কথাগুলো জানলাম, এটা একটা ছোট্ট করে জেনে নিই উপসংহার, যেটাকে কনক্লুশন বলা হয়।
কি না, বই আমাদের জীবনকে সমৃদ্ধ করে, বই আমাদের জীবনকে সমৃদ্ধ করে, কিন্তু একজন সত্যিকারের ভালো বন্ধু শুধু জ্ঞান নয়, ভালোবাসা, সহানুভূতি, দিক নির্দেশনা ও সাহস দেয়। তাই একজন ভালো বন্ধু থাকাটা মানে যেন আমাদের কাছে একটি পুরো লাইব্রেরি থাকা। বুঝতে পেরেছো? তাহলে বই আমাদের কত ভালো বন্ধু, তার থেকেও ভালো হচ্ছে একজন ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড যেটা। Books enrich our life with knowledge, but a true good friend gives us not only knowledge, but also love, care, guidance, and courage. Therefore, having one good friend is like a whole library. আশা করি তোমরা এইভাবে খুব সহজেই বুঝতে পারলে যে এই এপিজে আব্দুল কালামের যে উক্তিটি তিনি করেছেন, কেন করেছেন এবং এর ভাব অর্থাৎ মূল ভাবটা কি। আশা করছি তোমরা বুঝতে পারলে। এরপর আমরা আমাদের যে মেন টপিক অস্থি বা হাড়, বোন যেটা, সেখানে ফিরে যাব একটা প্রেজেন্টেশনের মাধ্যমে। প্রেজেন্টেশনের মাধ্যমে সেটা আমরা দেখব। দেখো, এই প্রেজেন্টেশনে কি লেখা রয়েছে বলতো? প্রেজেন্টেশনে লেখা রয়েছে অস্থি বা হাড়, বোন। ঠিক আছে, বোন মানে বুঝতে পারো, বা হাড় মানে তোমরা জানো কোনগুলো। এই যে মানুষটা, এই যে মানুষটাকে দেখতে পাচ্ছ, মানুষ তো নয়, কঙ্কাল বসে আছে, তাই না? একদমই তাই। এ কি যে এই যে দেখতে পাচ্ছ হাত, পা, বুক, মাথা, এগুলো সব হচ্ছে হাড় একটা মানুষের ভিতরে, অর্থাৎ আমাদের ভিতরে কিন্তু এই জিনিসগুলোই আছে। ঠিক আছে, আমরা দেখতে পাই না কারণ উপরে চামড়া আছে, মাংস মাংস পেশি আছে এই কারণে। ঠিক আছে, তো এইটা হচ্ছে অস্থি বা হাড়, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে বোন। এরপর আমরা জানবো অস্থি বা হাড় জিনিসটা কি। এই বলছে না অস্থি বা হাড়, সেই জিনিসটা কি? শোনো আমি বলছি। অস্থি হলো আমাদের শরীরের শক্ত কাঠামো যা শরীরকে আকার, ভরসা ও সাপোর্ট দেয়। এগুলো মূলত ক্যালসিয়াম ও ফসফরাস দিয়ে তৈরি এবং ভেতরে অস্থি মজ্জা থাকে, বোন ম্যারো যেটাকে বলা হয়। এই হাড়ের ভেতরে আবার অস্থি মজ্জা বা বোন ম্যারো থাকে। বুঝতে পারলে? তাহলে অস্থি হলো আমাদের শরীরের শক্ত কাঠামো যা শরীরকে আকার দেয়, অর্থাৎ কে কীরকম দেখতে হবে, এবং ভরসা এবং সাপোর্ট দেয়। ঠিক আছে, এই যে চলে হেঁটে বেড়াচ্ছি, দৌড়াচ্ছি, দাঁড়িয়ে থাকতে পারছি, বসে থাকতে পারছি, তার জন্য কিন্তু হাড়ের খুব দরকার। দেখো, যাদের হাড় নেই তারা কিন্তু এসব করতে পারে না। যেমন ধরো যেসব প্রাণী, যেমন ধরো কেঁচো, এদের কোনো হাড় নেই, তারা কি দাঁড়াতে পারে? দাঁড়াতে পারে না। বসে থাকতে পারে? পারে না। ঠিক আছে, তো এই কারণে হাড় কিন্তু আমাদের খুবই দরকার। এগুলো মূলত কি দিয়ে? ক্যালসিয়াম ও ফসফরাস দিয়ে তৈরি এবং ভেতরে অস্থিমজ্জা থাকে। একটু ইংরেজিতে বলে দিই, bones are the hard structures of our body that give shape, support and strength. They are mainly made of calcium and phosphorus and inside them is bone marrow. তাহলে খুব আশা করছি তোমরা বুঝতে পারলে অস্থি বা হাড় জিনিসটা কি।
এরপর আমরা জানবো মানুষের শরীরে কতগুলো হাড় আছে। দেখো এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, বাঁ দিকেরটা যেটা, এটা হচ্ছে একটা প্রাপ্তবয়স্ক মানুষের শরীরের হাড়, অর্থাৎ বয়স খুব মানে সে বড় হয়ে গেছে, এই মানুষটার যে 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 হাড়টা অর্থাৎ কঙ্কাল, এই মানুষটা বড় হয়ে গেছে, এবং এটা যে বাচ্চা, এটা বাচ্চা ছেলের হাড়। তো দুটোর কিন্তু হাড়ের পার্থক্য থাকে, এটাতে কটা থাকে এবং এটাতে কটা থাকে হাড়, সেটা কিন্তু আমি বলবো। দেখো মানুষের শরীরে কতগুলো হাড় আছে, how many bones are there in the human body, কতগুলো হাড় আছে। বলছে একটি শিশুর শরীরে প্রায় 300টা হাড় থাকে, অর্থাৎ 270 থেকে 300টা এর মাঝে কিন্তু হাড় থাকে, 275 হতে পারে, 280 হতে পারে, ঠিক আছে। তো একটি শিশুর শরীরে প্রায় 300টা হাড় থাকে। এই যে একটা শিশুর শরীর, এই শিশুর শরীরে কিন্তু কটা হাড় থাকে, 300টা প্রায় হাড় থাকে, 370 থেকে সরি 270 থেকে 300টা মতো হাড় থাকে, ঠিক আছে। A baby's body has about 300 bones. আর একজন প্রাপ্তবয়স্ক বা পূর্ণাঙ্গ যে মানুষ, ঠিক আছে, তার শরীরে কটা হাড় থাকে বলতে পারবে? জানো আশা করছি তোমরা। বড় হওয়ার পর অনেক হাড় জোড়া লেগে যায়। এই যে ছোট ছিলাম তখন 300টা হাড় ছিল, যখন আস্তে আস্তে বড় হচ্ছে তখন অনেক হাড় একটার সাথে একটা জোড়া লেগে যায়, দিয়ে কি হয় তখন একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 206টা হাড় থাকে। অর্থাৎ এই যে কঙ্কালটা, এটাতে 206টা হাড় আছে এবং এটাতে 300টা হাড় আছে, বুঝতে পারলে? As we grow up, many bones fuse together. So an adult human body has 206 bones. 206টা হাড় থাকে। তো সাধারণভাবে তোমাকে যদি জিজ্ঞাসা করে একটা মানুষের শরীরে কটা হাড় থাকে, তখন তুমি কি উত্তর দেবে, 300টা নাকি 206টা? অবশ্যই বলবে 206টা, ঠিক আছে। যদি উল্লেখ করে দেয় যে একটা বাচ্চার শরীরে কটা থাকে, তখন বলবে 300টা বা 270 থেকে 300টা, ঠিক আছে। ওকে, এরপর আমরা আসবো হাড়ের কাজ। হাড়ের কাজ কি কি সেটা আমরা একটু বোর্ডে দেখে নিই। আমি লিখে লিখে দিচ্ছি, তোমরা দেখো বা নোট করতে পারো। প্রথমে বলছে হাড়ের কাজ হচ্ছে শরীরকে সাপোর্ট দেয়, give support to the body. প্রথমে একটু ইংরেজিতে লিখে দিই, give support to the body, ঠিক আছে। শরীরকে সাপোর্ট দেয়, সাহায্য করে কিসে না শরীর সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারে এই হাড়ের সাহায্যে। আমাদের যে মেরুদণ্ড আছে, বাকি পায়ের হাতের যে হাড়গুলো আছে, কোমরের হাড় আছে, তার জন্য কিন্তু আমরা দাঁড়িয়ে থাকতে পারি। তাই বলছে এখানে শরীরকে সাপোর্ট দেয় বা give support to the body. 2 নম্বর বলছে কি না অভ্যন্তরীণ অঙ্গকে রক্ষা করে। যেমন এই হাড় কি করে, অভ্যন্তরীণ অঙ্গকে রক্ষা করে, protect internal organs, protect Internal organs, protect internal organs মানে কি? অভ্যন্তরীণ, অর্থাৎ আমাদের শরীরের ভেতরে যে হাড়গুলো, সরি অঙ্গগুলো আছে সেগুলোকে রক্ষা করে। যেমন ধরো খুলি, অর্থাৎ আমাদের মাথার যে স্ট্রাকচারটা, ঠিক আছে, সেটা মস্তিষ্ককে রক্ষা করে, অর্থাৎ আমাদের মাথার ভেতরে যে ব্রেন আছে, ঘিলু, এই যে পার্টগুলো আছে সেগুলোকে রক্ষা করে কে? মস্তিষ্ক, সরি খুলি। ওকে, মস্তিষ্ককে রক্ষা করে খুলি। আর পাঁজর, তোমাকে দেখিয়েছিলাম যখন হৃৎপিণ্ড ফুসফুস দেখাচ্ছিলাম তখন পাঁজর বা বক্ষাস্থি যেগুলোকে বলছে সেইগুলো। তাহলে পাঁজর হৃৎপিণ্ড ফুসফুসকে রক্ষা করে, তাই না? For example, protect internal organ. For example, the skull protects the brain and the rib cage protect the heart and lungs. তাহলে বুঝতে পারলে 2 নম্বর কাজ। 3 নম্বর হচ্ছে রক্ত কণিকা তৈরি করে। তাহলে হাড়ের অস্থি মজ্জায় আমরা কি জেনেছিলাম কি কি তৈরি হয় বোন ম্যারো ওখানে, তখন ওখানে কিন্তু রক্ত তৈরি হয়, তাই রক্ত কণিকা তৈরি করে। এটা বাংলাতে একটু লিখে দিই, রক্ত কণিকা তৈরি করে, ঠিক আছে, অর্থাৎ প্রডিউস ব্লাড সেলস। হাড়ের ভেতরের অস্থিমজ্জা লোহিত ও শ্বেত রক্তকণিকা তৈরি করে। দেখো অস্থিমজ্জা বলেছিলাম বোন ম্যারো, ওখানে কিন্তু রক্তকণিকা বা রক্ত যেটা সহজ ভাষায় তৈরি হয়, ঠিক আছে। Bone marrow inside bones make red and white blood cells. Okay, এরপর বলছে 4 নম্বর যেটা আন্দোলনে সাহায্য করে, নাড়ানো, চলাফেরা করা, এটাই বলছে হেল্প ইন মুভমেন্ট, যেটা মুভমেন্ট, ঠিক আছে, যে হাড় ও পেশি মিলে আমাদের চলাফেরা করতে সাহায্য করে। Help in bones along with muscles help us move. তাহলে 4 নম্বর কি? 4 নম্বর হচ্ছে হেল্প ইন মুভমেন্ট। তাহলে বুঝতে পারলাম হেল্প ইন মুভমেন্ট। 5 নম্বর বলেছে খনিজ পদার্থ জমা রাখে, যেমন ধরো কি কি, এই ক্যালসিয়াম ফসফরাস সংরক্ষণ রাখে কোথায়? হাড়ের ভেতরে, ঠিক আছে। তো কি খনিজ পদার্থ জমা রাখে, তাহলে এটা উপরে লিখে দিই এইখানটাতে, খনিজ পদার্থ জমা রাখে 5 নম্বর।
Store minerals calcium and phosphorus. তাহলে বুঝতে পারলাম এগুলো ছিল হচ্ছে অস্থি বা হাড় এর কাজ। এরপর আমরা আবার প্রেজেন্টেশনটাতে ফিরে যাব একটু। এই দেখো, এখানে এরপর আমরা জানবো হাড়ের ধরন কেমন রকমের হয়। হাড়ের ধরন যেমন হাড়কে আকার অনুযায়ী চার ভাগে ভাগ করা হয়ে থাকে, ঠিক আছে। বলছে কি না types of bone according to shape bones are of four types. কি কি? প্রথমে এক নম্বর বলছে লম্বা হাড়, যেমন কি, যেমন হাত পায়ের হাড়, হাত ও পায়ের যে হাড় সেটা বলা হচ্ছে লম্বা হাড়, long bones, bones of arms and legs. দেখো এই যে এই ছবিটা, এই যে যেখানে দেখাচ্ছি, এই যে এই ছবিটা, এই ছবিটাতে তোমরা দেখতে পাচ্ছ এটা খুবই লম্বা এই হাড়গুলো। সেরকম যেমন হাতটা লম্বা, তাহলে হাত আবার হাতের থেকেও কি লম্বা পা, তাহলে সেখানেও কিন্তু কি হচ্ছে, সেখানে সেটাও কিন্তু হচ্ছে লম্বা। তাহলে এটা হচ্ছে লং বোনস বা লম্বা হাড়, এটা হচ্ছে এক নম্বর ধরন। দু নম্বর হচ্ছে ছোট হাড়, যেমন কবজি ও গোড়ালির হাড়, ঠিক আছে, short bones, bones of wrist and ankle. এই যে এখানে শুধুমাত্র কবজিটা দেখিয়েছি, এবং তোমরা জানো যে যদি পায়ের যে গোড়ালি তার হাড়টাও কিন্তু ছোট হবে, ঠিক আছে। এই যে কবজির হাড়, গোড়ালির হাড়, ঠিক আছে, এই হাড়গুলো, এই বা কানের হাড়, এই হাড়গুলো কিরকম হয়, এই হাড়গুলো কিন্তু ছোট হাড়। তাহলে এটা আর একটা ধরনের ধরন। তিন নম্বর, তাহলে দু ধরনের জানলাম, একটা হচ্ছে লম্বা হাড় আর একটা হচ্ছে ছোট হাড়। তিন নম্বর জানবো চ্যাপ্টা হাড়, ফ্ল্যাট বোনস, চ্যাপ্টা হাড় কোনটা বলো তো? যেমন খুলি বুকের হাড়, খুলি, এই যে খুলি, মাথার খুলি, এই যে খুলির যে হাড়গুলো সেটা হচ্ছে চ্যাপ্টা হয়, ঠিক আছে। এবং বুকের যে পাঁজরের হাড়গুলো যেখানে হৃৎপিণ্ড ফুসফুসকে রক্ষা করে যে হাড়গুলো, সেটা হচ্ছে চ্যাপ্টা হয়, ঠিক আছে। ফ্ল্যাট বোনস, স্কাল আর হচ্ছে ব্রেস্ট বোন, ওকে। হাড় যেটা একটু বাঁকা হয়, এই হাড়গুলো সব স্ট্রেট, ঠিক আছে, বাঁকা, যেমন কশেরুকা, অর্থাৎ এই যে মেরুদণ্ড, আমাদের যে মেরুদণ্ড আছে এটা হচ্ছে সামান্য বাঁকা হয়, ঠিক আছে, তাই এটা বলা হয় বাঁকা বা অনিয়মিত হাড়, ইরেগুলার বোনস। তাহলে বুঝতে পারলাম চার ধরনের এখানে হাড়ের কথা আমরা কিন্তু জানতে পারলাম। এক হচ্ছে লম্বা হাড়, দু নম্বর হচ্ছে ছোট হাড়, তিন নম্বর হচ্ছে চ্যাপ্টা হাড় এবং পাঁচ নম্বর হচ্ছে বাঁকা বা অনিয়মিত হাড়। তাহলে এখানে আমরা জানতে পারলাম, ঠিক আছে, এবং ছবিগুলো দেখলাম কোনটা কি হাড়, ঠিক আছে। তো এরপর আমরা জানবো যে মানুষের কঙ্কাল তন্ত্র, অর্থাৎ মানুষের শরীরে সব হাড় মিলে কঙ্কাল তন্ত্র গঠন করে। এটি তিনটি প্রধান অংশে ভাগ করা হয়।
ঠিক আছে, তিনটি প্রধান অংশে একে ভাগ করা হয়ে থাকে, মাথায় রাখবে। দেখো এখানে কয়েকটা পার্ট পার্ট করে তোমাদের ছবি দেখায়, যে প্রথমে এই যে বলো না মানুষের কঙ্কালতন্ত্র, স্কেলেটন সিস্টেম, তো এখানে যে কয়েকটা তিনটে ভাগে কিন্তু ভাগ করা হয়েছে মানুষের বডিটাকে, ঠিক আছে, বডির যে হাড়গুলো তাকে। প্রথমে হচ্ছে অক্ষীয় কঙ্কাল, এক্সিয়াল স্কেলেটন। কি কি তার ভেতরে রয়েছে? খুলি, মেরুদণ্ড, পাঁজর। কি কি? খুলি, মেরুদণ্ড আর পাঁজর। দেখো তিনটে ছবি দেখতে পাচ্ছ, খুলি, মেরুদণ্ড আর পাঁজর। এখানে এগুলোকে বলা হচ্ছে অক্ষীয় কঙ্কাল বা এক্সিয়াল স্কেলেটন। বুঝতে পারলে? ভালো করে মনে রাখবে, ওয়ার্ডগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। প্রথমে একটা হচ্ছে অক্ষীয় কঙ্কাল বা এক্সিয়াল স্কেলেটন, যেটাকে কি কি যার মধ্যে রয়েছে খুলি, বক্ষ যেটা, মেরুদণ্ড, এখানে মেরুদণ্ড, আর এটা হচ্ছে পাঁজর। ঠিক আছে, বুঝতে পারলাম। এরপর রয়েছে অঙ্গ কঙ্কাল, অঙ্গ কঙ্কাল, অ্যাপেন্ডিকুলার স্কেলেটন, অর্থাৎ হাত পাও তার সাথে যুক্ত হাড়। এখানে দেখতে পাচ্ছ হাত দেখতে পাচ্ছ, পা দেখতে পাচ্ছ, এখানে হাত, এখানে পা। তো এইগুলো হচ্ছে অঙ্গ কঙ্কাল, অ্যাপেন্ডিকুলার স্কেলেটন। ওকে, 3 নম্বর আছে সংযোজক হাড়। সংযোজক হাড়, কাঁধের হাড় বা কোমরের হাড়। এখানে কাঁধের এবং কোমরের এই যে হাড়গুলো দেখতে পাচ্ছ ছোট ছোট, ঠিক আছে, যার সাথে সংযোগ হয়েছে, যুক্ত হয়েছে, এই পা হাত এই যে যুক্ত হয়েছে এইখানটা, ঠিক আছে, এই যে এইখানটা, এটা হচ্ছে সংযোজক হাড়, ঠিক আছে, এখানে যুক্ত হয়েছে, ভালো করে খেয়াল রাখবে, তাই এটাকে বলছে সংযোজক হাড়। এবং কাঁধের হাড়, কোমরের হাড়। তাহলে হাড় কত রকম আমাদের বডিটাকে ভাগ করেছে হাড় অনুযায়ী দেখতে পারলে 3 রকমের। একটা হচ্ছে অক্ষীয় কঙ্কাল, এক্সিয়াল স্কেলেটন, খুলি, মেরুদণ্ড, পাঁজর। আর হচ্ছে অঙ্গ কঙ্কাল, অ্যাপেন্ডিকুলার স্কেলেটন, যেটা হচ্ছে হাত পা ও তার সাথে যুক্ত হাড়। আর একটা হচ্ছে সংযোজক হাড়, ঠিক আছে, যেটা হচ্ছে কাঁধের হাড়, কোমরের হাড়। তাহলে বুঝতে পারলে আশা করছি যে এখানে যে হাড়ের কঙ্কালতন্ত্র বা স্কেলেটন সিস্টেম যেটা কিভাবে ভাগ করা হয়েছে তিনটে ভাগে। এরপর আমরা জানবো সন্ধি। সন্ধির ব্যাপারে পরের ক্লাসটা আমরা আরো ডিটেলসে জানবো, কিন্তু আজকে একটু জেনে রাখি, তাতে পরের দিন আরো সুবিধা হবে। সন্ধি জিনিসটা কি? সরি, যেখানে দুটি হাড় যুক্ত হয় তাকে সন্ধি বলে। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই পাটা এই কোমরে এখানে গিয়ে যুক্ত হয়েছে, এই হাতটা এই কাঁধের এখানে গিয়ে যুক্ত হয়েছে, এই যে জয়েন্টটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে বলা হচ্ছে সন্ধি। Okay, the place where two bones meet is called a joint. Joint মানে হচ্ছে এখানে সন্ধি।
তো সন্ধির আবার প্রকারভেদ আছে, সন্ধির আবার তিন রকমের প্রকারভেদ আছে, এখানেই তোমাদের দেখতে হবে এই স্ক্রিনটাতে। চলন্ত সন্ধি, অর্থাৎ যে নাড়াচাড়া করতে পারে, ঠিক আছে, মুভেল জয়েন্ট যেটা, বুঝতে পেরেছো? যেমন হচ্ছে হাত পা ইত্যাদি। এই যে হাত পা, হাত পা চলতে পারে, হাত দিয়ে কাজ করতে পারি, পা দিয়ে চলতে পারি, দৌড়াতে পারি, তাই এগুলোকে বলছে চলন্ত সন্ধি, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে অচল সন্ধি, ইমুভেবল জয়েন্ট, যেমন হচ্ছে খুলি, খুলি কি চলাফেরা করতে পারে বা কোনো কাজ করে না, এক জায়গায় স্থির থাকে, তাই না? মস্তিষ্ককে প্রোটেক্ট করার জন্য এক জায়গায় স্থির থাকে, তাই এটাকে বলছে অচল সন্ধি। আর একটা 3 নম্বর যেটা, তাহলে কি একটা হলো চলন্ত আর একটা হচ্ছে অচল, যেটা চলে সেটা চলন্ত এবং যেটা চলে না সেটা হচ্ছে অচল। আর একটা হচ্ছে আংশিক চলন্ত সন্ধি, ঠিক আছে, আংশিক চলন্ত সন্ধি যেমন হচ্ছে মেরুদণ্ড, যেটা কখনো কখনো নড়ে আবার কখনো কখনো বসে থাকলে নড়বে না, কিন্তু চলাচল করলে নড়বে, অর্থাৎ কখনো চলে কখনো চলে না, আংশিক, ঠিক আছে, সেটাকে বলা হচ্ছে আংশিক চলন্ত সন্ধি, যেটা হচ্ছে মেরুদণ্ড। তাহলে এখানেই তোমরা বুঝতে পারলে যে সন্ধি যেটা, সন্ধির প্রকারভেদ হচ্ছে এখানে তিনটে, একটা হচ্ছে চলন্ত সন্ধি মুভেল জয়েন্ট, যেটা হচ্ছে হাত আর পা, হাত আর পা। অচল সন্ধি ইমুভেবল জয়েন্ট, যেটা হচ্ছে খুলি। আর একটা হচ্ছে আংশিক চলন্ত সন্ধি, ঠিক আছে, পার্সিয়ালি মুভেবল জয়েন্ট, সেটা হচ্ছে মেরুদণ্ড। আশা করছি বুঝতে পারলে। হাড় সুস্থ রাখার উপায় তোমাদের বলবো। হাড় ঠিক রাখতে হবে। হাড় কিন্তু এখন খুব কম বয়স থেকে, 30-35 বছর বয়স থেকে কিন্তু হাড় ক্ষয় হতে শুরু করে। তো এই হাড়কে সুস্থ রাখার উপায়গুলি কি তোমাদের আমি খুব সহজেই এখানে বলবো। দেখো খুব সহজ নিয়ম যেগুলো তোমরা মানতে পারবে এখন থেকে, এবং সেটা মানার চেষ্টা করতে হবে যাতে কিন্তু তোমাদের বডি ফিট থাকবে। হাড়ের কতটা গুরুত্ব সেটা তোমরা তো বুঝতে পারলে আমাদের শরীরে, ঠিক আছে। তো হাড়ের গুরুত্ব যেমন আছে, তাহলে হাড়কে কি করতে হবে, যত্ন নিতে হবে। যে আমাদের জন্য ইম্পর্টেন্ট তাকে তো যত্ন নিতে হয়, তাই না? তাহলে এই যত্ন নিতে হবে। তাই যত্ন নেওয়ার জন্য কি কি করতে হবে সেটা বলছি। দেখো দেখো এখানে দেখতে হবে প্রথমেই রয়েছে নো স্মোকিং, অর্থাৎ ধূমপান, নেশা ও জাঙ্ক ফুড এড়াতে হবে। Avoid smoking, drugs and junk food, ঠিক আছে। নো স্মোকিং, ধূমপান তো করলে চলবেই না একদম, ঠিক আছে। তারপরে বলছে দুধ, ডিম, মাছ, শাকসবজি খেতে হবে, এগুলো ক্যালসিয়ামের উৎস, এগুলো থেকে প্রচুর ক্যালসিয়াম পায়, আর ক্যালসিয়াম দিয়ে কিন্তু হাড় গঠন করা হয়, আমি বললাম গঠিত হয়। তাই এই জাতীয় দুধ, ডিম, ঠিক আছে, মাছ, শাকসবজি এগুলো কিন্তু খেতে হবে, ডাল, ঠিক আছে, যাতে কি হয় না হাড় সুস্থ থাকে। Eat milk, eggs, fish and vegetables, they are rich in calcium.
তারপরে বলছে 3 নম্বর, নিয়মিত ব্যায়াম করতে হবে। দেখো এই মানুষটা ব্যায়াম করছে সকালে উঠে বা বিকালের দিকে যখনই হোক ব্যায়াম করতে বলছে, ঠিক আছে, নিয়মিত ব্যায়াম করতে বলছে, do regular exercise. তারপরে বলছে এই মেয়েটা কি করছে দেখো, রোদে বসে আছে, ঠিক আছে, বলছে রোদে থাকা দরকার, ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। সূর্য থেকে আমরা ভিটামিন ডি পাই, সেই ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, তাই রোদে বসতে বলছে, ঠিক আছে। Get enough sunlight, vitamin D helps absorb calcium. তাহলে এইভাবে কিন্তু আমরা কি করতে পারবো না, সহজেই কিন্তু হাড়কে সুস্থ রাখতে পারবো, এত সহজ উপায়, ঠিক আছে। উপায়গুলো দেখলাম, 4-5টা উপায় বললাম। ধূমপান করলে চলবে না, ব্যায়াম করতে হবে, শরীরে রোদ লাগাতে হবে, সবসময় ঘরে ঢুকে থাকলে হবে না, রোদ লাগাতে হবে, খেলাধুলা করতে হবে, তারপরে এই ক্যালসিয়াম জাতীয় খাবার খেতে হবে, দুধ, ডিম, মাছ, শাকসবজি, ঠিক আছে, একদমই তাই। তো এইভাবে আশা করছি তোমরা বুঝতে পারলে এই যে টপিকটা যেটা আমি আজকে পড়ালাম, হাড় বা অস্থি বা হাড় যেটা বোন যেটা, আশা করছি কিছুটা হলেও বুঝতে পেরেছো, ঠিক আছে। চলো এবারে একটা ছোট্ট কি করব, WORD WALL করে নিই, দেখি কতটা তোমরা বুঝতে পেরেছো বা কতটা আমি বোঝাতে পেরেছি সেটা আমি তো বুঝতে পারবো। চলো তাহলে শুরু করি। দেখো এখানে প্রথমে কি প্রশ্ন আছে যে মানুষের শরীরে মোট কয়টা হাড় থাকে? How many bones are there in the human body? 206টা নাকি 210টা? দেখো আমি বলেছিলাম যখন জিজ্ঞেস করবে যে মানুষের শরীরে কটা হাড় থাকে তখন উত্তর দিতে কি বলেছিলাম বলো তো? 206 নাকি 300? বলেছিলাম 206। তাই এখানে উত্তর, সঠিক উত্তর হচ্ছে 206। ওকে, তোমরাও নিজেরা চেষ্টা করো উত্তর দেওয়ার, দেখো পারবে, খুব সহজ সহজ প্রশ্ন। তারপরে বলছে, এক মিনিট দাঁড়াও, হ্যাঁ, মানুষের মাথার খুলি কাকে রক্ষা করে? Who does the human skull protect? মস্তিষ্ক ব্রেনকে নাকি ফুসফুস লাংসকে? বলো তো। সেটা হচ্ছে মস্তিষ্ককে। মাথার খুলি বললাম মস্তিষ্ককে, আমাদের যে ব্রেন আছে তাকে রক্ষা করে, একদমই সঠিক। পরের প্রশ্নটি বলছে বক্ষ পিঞ্জর বা রিব কেজ যেটা কোন অঙ্গকে রক্ষা করে? What organ does the rib cage protect? ফুসফুস ও হৃৎপিণ্ড, লাংস অ্যান্ড হার্ট নাকি মস্তিষ্ক ব্রেন? বলো তো। বক্ষ পিঞ্জর আগের দিনও বলেছিলাম, আগের দিন ক্লাসে যখন ফুসফুস নিয়েছি, হৃৎপিণ্ড নিয়েছি, সেগুলো তো বলেছিলাম। সেটা হচ্ছে ফুসফুস বা হৃৎপিণ্ড, লাংস অ্যান্ড হার্ট কে রক্ষা করে? বক্ষ পিঞ্জর, যে পাঁজর বলে যে আমাদের হার্ট আছে সেটা। দেখো একদম সঠিক।
পরের প্রশ্ন দেখি, শিশুর জন্মের সময় হাড়ের সংখ্যা প্রায় ড্যাশ কটা থাকে? The number of bones a baby has at birth is approximately কত? 270 না 206? 206 তো হবে না, হবে 270। বলেছিলাম 270 to 300, তাই তো? তো 270। পরের প্রশ্ন দেখি, পরের প্রশ্ন বলছে শরীরকে সোজা দাঁড় করিয়ে রাখে কোন অংশ? Which part of the body keeps the body upright? মেরুদণ্ড না খুলি? খুলি কি দাঁড়িয়ে থাকতে সাহায্য করে? না, মেরুদণ্ড, স্পাইন, তাই না? একদমই তাই। দেখো ঠিক হয়ে গেছে। লাস্ট কোয়েশ্চেন যেটা আমাদের, নিচের কোনটি হাড়ের কাজ নয়? কাজ নয়, হাড়ের কাজ কিন্তু নয়, বলছে কাজ নয়। Which of the following is not a function of bones? শক্তি উৎপাদন করা না চলাফেরা করতে সাহায্য করা, প্রডিউস এনার্জি না হেল্প উইথ মোবিলিটি? তাহলে শক্তি উৎপাদন করতে সাহায্য করে কি? করে না। চলাফেরা করতে সাহায্য করে হাড়, পায়ের হাড়, তাই না, কোমরের হাড়, এগুলো জানলাম আমরা, চলাফেরা করতে সাহায্য করে। যেগুলো চলন্ত যেসব হাড় বা সন্ধি যেগুলো পড়লাম সেগুলো, তো ওটা হচ্ছে শক্তি উৎপাদন করা। নিচের কোনটি হাড়ের কাজ নয়? না শক্তি উৎপাদন করা। দেখো আমাদের গেম কমপ্লিট হয়ে গেছে। এরপর উত্তরগুলো একটু দেখেন, ভুল না ঠিক। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা উত্তরই কিন্তু আমাদের ঠিক হয়ে গেছে, তোমরা ঠিকঠাকই উত্তর দিয়েছো, ঠিক আছে। তো আবার বলছি যে এই বিষয়ে যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাকে বলবে এই হাড় সম্পর্কে, তাহলে কিন্তু আমি আবার এই বিষয়ে ক্লাস নিয়ে তোমাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করব, ঠিক আছে। এবং তোমরা বাড়িতেও কিন্তু এই বিষয়ে পড়াশোনা করবে হাড় সম্পর্কে, তাহলে আরো জিনিসটা ক্লিয়ার হবে, আরো মনে প্রশ্ন আসবে, ঠিক আছে। তো চলো আজকে ক্লাস এতটাই অবধি। Thank you. Joy Vidyashakti, Joy Bharat, Joy Hind.